দর্শক 10 মণ প্লাস একটি ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখেন।
10-15 ছাড়বেন।
দর্শক 2 লাখ 10-15 হলে কাকা ছাড়ার নিয়ত আছে। 35। দর্শক 1 লাখ 30-32 দাম হচ্ছে, 35 হলে ছাড়বে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক এই মুহূর্তে আছি বেতাগা গরুর হাট, আর আজকে তারিখ হচ্ছে 27 জানুয়ারি 2025। দর্শক এই হাট থেকে সামনে কিন্তু কুরবানির আর মাত্র 4 মাস আছে। কুরবানি উপযোগী যেসব ষাঁড় গরুগুলো রয়েছে এগুলোর দরদাম আপনাদেরকে জানাবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছি।
এই ষাঁড়টা কি আপনার এই খামারে ছিল?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, মাজার, খানদানের মাজার।
আপনার খামার কোন জায়গায়? মাজার, খানজাহান মাজার না? বয়সটা কেমন আছে রে?
এর বয়স প্রায় 4 বছর একটু প্লাস,
4 বছর প্লাস। আচ্ছা আচ্ছা, দাঁত কয়খান হয়েছে?
4 দাঁত হয়েছে,
4 দাঁত আছে। ওজনটা যদি হিসাব করি কেমন আছে ভাই?
10 প্লাস হবে।
10 মণ প্লাস, শুধু মাংস, মাথা কলিজা বাদে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক 10 মণ প্লাস একটি ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখেন। গরুটা একটু ক্লিয়ার ভাবে আপনাদেরকে দেখাই আমরা। বিশাল বডি কিন্তু, হাইটটা মাশাআল্লাহ। ভাই হাইটটা কেমন আছে আশা করতেছেন?
6 ফুট, 6 ফুট,
6 ফুট হবে ভাই?
6 ফুট, 6 ফুট।
6 ফুট, 6 ফুট হাইট হবে দর্শক বলতেছে যার গরু। ভাই কেমন কি চাইছেন?
সাইজে 3 লাখ 20।
3 লাখ 20 চাইছেন। দাম দর কেমন কি হয়েছে?
ওই 3 ভাঙ্গে দাম বলে 70 80,
কত বলেছে? কত?
হ্যাঁ, 270 80।
270 80 বলেছে। কত হলে ছাড়বেন ভাই এটা?
তিনের উপরে
তিনের উপরে, তিনের উপরে, তিনের উপরে।
তিনের উপরে যাবে। তিনের উপরে যাবে দর্শক জানতে বলেন। ভাই আজকে যদি হাটে বিক্রি না হয় এ কি ফেরত নিয়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ,
খামারে নিয়ে যাবো আবার
খামার নিয়ে যাবেন আবার? আচ্ছা বিক্রি করতেছেন কেন, কারণটা কি বলেন তো?
বিক্রি করতে।
খামারে আরো মাল আছে।
এরকম মাল আরো আছে? কতগুলো আছে?
আর 4-5টা আছে।
4-5টা আছে। আচ্ছা দর্শক জানতে পারেন ভাইয়ের খামারের অ্যাড্রেসটা এবং নাম্বারটা দিয়ে দেবো। আপনার খামারের ঠিকানা
মাজার, মাজার, মাজার।
মাজার মাজার 01735033589।
আচ্ছা দর্শক দেখেন, এটা একটা হাই পার্সেন্টের ফ্রিজিয়ান গরু, 4 দাঁত বয়স। যদি কোনো দর্শকের পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা এই গরুটা নিতে পারবেন। ভাইরা মোটামুটি ভাই কেমন হলে ছাড়ার নিয়ত আছে?
3 প্লাস লাগবে, 3 প্লাস।
3 প্লাস লাগবে। দেখেন হাই পার্সেন্টের একটা ফ্রিজিয়ান ষাঁড় গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। ভাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কোথায়?
আমার বাসা মোল্লাহাট, বড়ঘাট গ্রাম, কুলিয়া।
ব্যাপারী আপনি নাকি খামারি?
ব্যাপারী।
ব্যাপারী। এটা কি শাহিওয়াল কোরাস?
হ্যাঁ হ্যাঁ, এটা পাকিস্তান আর কি।
শাহিওয়াল পাকিস্তানি হয়তো। শাহিওয়াল কোরাস একটি ষাঁড় গরু। কাকা এটার বয়সটা কেমন আছে?
এ 2 বছর উপরে আর কি যাচ্ছে আর কি।
2 বছরের উপরে আছে। আচ্ছা ওজনটা যদি আমরা হিসাব করি কেমন আছে?
ধরেন 5.5 মণ।
5.5 মণ। আচ্ছা কেমন কি চাচ্ছেন বলেন তো?
চাইছি 265, 165।
265, 165, সরি 165 চাইছেন। কেমন কি দাম দর হচ্ছে?
দাম কয় 40 35।
40-35। বিক্রি করবেন কত হলে?
150 প্লাস বিক্রি করবে। দর্শক দেখতে পাচ্ছেন একটি শাহিওয়াল কোরাস ষাঁড় গরু, যেটা কুরবানিতে কিন্তু যাবে। তো কাকা তার কম আর হবে না না? আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ছোট সাইজের বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
এই দুইটা গরু আছে নাকি এখন?
বিক্রি হয়ে গেছে ভাই,
কয়টা বিক্রি হয়েছে?
60টা বিক্রি হয়েছে ভাই।
7টা বিক্রি। এই দুইটা আছে না?
এই দুটো বিক্রি হয়ে গেছে।
কত কত বিক্রি হলো দুইটা?
2,70,000
দুইটা জোড়া, জোড়া 2,70,000 বিক্রি হয়েছে। ভাই দুইটা কেমন গোশ আশা করতেছেন?
10 মণ ভাই।
তাইতে গেছে নাকি?
না ভাই, এখন দাঁত নেই,
এখনো দাঁতে নেই? এখনো দাঁতে নেই ভাই? কুরবানি আসতেছে দাঁত পেয়ে।
দাঁততে ভাই
দুইটা 10 মণ আশা করতেছেন?
এখন 10 মণ আছে।
এখন 10 মণ আছে। দুইটা বিক্রি করলেন কত?
2,70,000।
2,70,000। দর্শক এই দুইটা বিক্রি হলো। 10 মণ গোশ আশা করছে ভাই। এটা হচ্ছে ফ্রিজিয়ান কোরাস, আর এটা হচ্ছে জার্সি নাকি ভাই? এটা জার্সি,
এটা যাচ্ছে না ফিরে যায়
একটা জার্সি একটা ফ্রিজিয়ান, দুইটা 2,70,000 টাকা বিক্রি হয়েছে। কুরবানি আসতে যাইতে যাবে
তাই যে ভাই
ভাই। বর্তমান ষাঁড় বাজারের কি বাজার ব্যবস্থা কি বলো?
27-28 ভাই মন।
মন 27 28। আচ্ছা ঠিক আছে দর্শক, ধন্যবাদ।
হ্যাঁ, 27-28 তেমন।
দর্শক এদিকে আমরা দেখতে পাচ্ছি শাহিওয়াল কোরাস একটি ষাঁড়। ভাই এইটা ওজনটা কেমন আছে?
6 মন
6 মণ। বয়স কয় দাঁত হয়েছে?
60 কেন।
4 কেন না? দর্শক 4 দাঁত বয়স, এটা 6 মণ ওজন আছে। শাহিওয়াল একটি কোরাস। ভাই কেমন কি দাম চাচ্ছেন? কেমন দাম চাচ্ছেন ভাইজান?
160।
160 দাম চাচ্ছেন।
হ্যাঁ, 160।
দাম দর কেমন কি হয়েছে?
40 কয়, 35 কয়, 38 কয়।
চল। আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়বেন?
55,000 হলে ছাড়বো।
1,55,000 হলে ছাড়বেন। দর্শক 1,55,000 হলে এই শার্টটা বিক্রি হবে এই ভাইজানের। আচ্ছা ভাইজান ধন্যবাদ। ভালো আছেন? এই শার্টটা কি আপনার? কাকা এটা বয়সটা কেমন আছে? যদি
দুই দাঁত বয়স।
2 দাঁত বয়স। দর্শক 2 দাঁত বয়সের একটি ষাঁড় গরু। কাকা এটা জাতটা কি মূলত?
এটা পাকিস্তানি সিন্ধি।
সিন্ধি। আচ্ছা আচ্ছা, সিন্ধি জাত দর্শক বলতেছে কাকা, কিন্তু আপনারা যদি জানেন যে এটা কি জাত অবশ্যই কমেন্ট করবেন। কাকা এটার ওজনটা কেমন আছে বলেন তো? ওজনটা কেমন আছে আনুমানিক?
8.5 মণ।
8.5 মণ। চাচ্ছেন কত এটা? 2.5 লাখ। কেমন কি দাম দর হয়েছে সকাল থেকে?
2 লাখ দাম হয়েছে।
2 লাখ দাম হয়েছে। তাতে কি আর 2-1 হাজার হলে ছাড়বেন নাকি?
না,
কেমন কি নিয়ত আছে আপনার?
10-15 হলে ছাড়বো।
10-15 হলে ছাড়বেন। দর্শক 2 লাখ 10-15 হলে কাকা ছাড়ার নিয়ত আছে। 8 মণ ওজন আছে, তাই না? 8 মণ ওজন আছে। সিন্ধি জাত কাকা বলতেছে, কিন্তু কি জাত আসলে আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঠিক আছে কাকা, ধন্যবাদ। সামনে দেখতে পাচ্ছি দর্শক একটি শাহিওয়াল, সুন্দর সুটাম দেহের একটি শাহিওয়াল গরু। সুজ দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। তো এই গরুটা হচ্ছে আমাদের এই ভাইজান। ভাইজান এটা কেমন কি চাইছেন?
42 চাইছি।
1,42,000। দাঁত কি হয়ে গেছে নাকি? 4 দাঁত। ওজনটা কেমন আছে ভাইজান?
ধরুন 5টা।
5 মণ হবে। চাচ্ছেন 42। দাম দর কত কি হয়েছে?
30, 32,
1,30,000-32 দাম হচ্ছে। কত হলে ছাড়বেন?
35 হলে ছাড়বো।
35। দর্শক 1,30,000-32 দাম হচ্ছে, 35 হলে ছাড়বে। এ হচ্ছে শাহিওয়াল একটি ষাঁড় গরু, কুরবানিতে যাবে সে ধরনের গরু। একটু কিছুদিন লালন পালন করলে কিন্তু আরো একটু মাংস আসবে, তখন কিন্তু আপনারা সুন্দরভাবে কোরবানি করতে পারবেন। দর্শক এদিকে দেখতে পাচ্ছেন একটি জার্সি গরু দেখা যাচ্ছে বাজার। এটা কেমন কি দাঁত হয়েছে? এটা
এটা দুই দাঁত,
দুই দাঁত হয়েছে। ওজনটা কেমন আছে ভাইজান?
ওজন ধরেন 7.5 মণ আছে।
7.5 মণ না? কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাইছে 220,
220। দাম হয়েছে কত?
দাম বলতেছে 190, 95,
190-95। কত হলে ছাড়বেন ভাইজান? ছাড়বেন কত হলে?
210 হলে ছাড়া যাবে।
210 হলে ছাড়া যাবে না? এটা ওজনটা কতটুকু বলেছেন?
7.5 মণ
7.5 মণ ওজনের একটি জার্সি গরু। কোরবানিতে কিন্তু, কোরবানি আসতে আসতে আরো বাড়বে, তাই না ভাই?
বাড়বে। হ্যাঁ বাড়বে,
দুই দাঁত গরুর বয়সে গেলে তখন তো আরো দিন দিন বৃদ্ধি পায়।
বাড়বে।
আচ্ছা আচ্ছা, তাহলে 2 লাখের কম হলে হবে না? না, 2 লাখের কম হলে দর্শক হবে না।
না, 2 লাখের কমে যাবে না।
ঠিক আছে ভাইজান, ধন্যবাদ আপনাকে। দর্শক এদিকে দেখতে পাচ্ছি একটি শাহিওয়াল কোরাস ষাঁড় গরু। ভাইজান এটা দাঁত কয়খান হয়েছে?
চারকে
চারখান দাঁত হয়েছে। আচ্ছা, কোরবানিতে তো যাচ্ছে, তাহলে কেমন কি ওজন আছে আনুমানিক যদি ধারণা করি?
5 মন।
5 মণ আছে। দাম চাচ্ছেন কত ভাইজান?
145, 45,
145 চাচ্ছেন। দাম দর কেমন কি হয়েছে ভাইজান?
25, 26।
25-26। ওজন বলেছেন কতটুকু?
5 মন।
5 মণ। 25-26 দাম হচ্ছে। ছাড়বেন কত হলে?
ছাড়বো মনে করেন 40।
40,000 টাকা হলে দর্শক এটা ছাড়বে। এটা হচ্ছে কুরবানিতে যাবে সুন্দর একটি শাহিওয়াল ষাঁড় গরু। এটা পাকা হয়ে গেছে ভাই, এটা কি আর মাংস বৃদ্ধি পাবে?
না ভাই, এক সামান্য একটু বলবে তো তেমন বলা যাত না।
আচ্ছা আচ্ছা, দর্শক জানতে পারেন আমরা ছিলাম বেতাগা হাটে আর আপনাদেরকে দেখাচ্ছিলাম কুরবানি উপযোগী যেসব ষাঁড় গরুগুলো রয়েছে এগুলো কেমন দামে বেচা কেনা চলছে, তো জানতে পারলেন আপনারা। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানে। যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।